রেস্টুরেন্ট ব্যবসায় খাবারের স্বাদের চেয়েও বড় চ্যালেঞ্জ হলো কাস্টমারকে অর্ডার দিতে উৎসাহিত করা। আমি নিজেও এই সমস্যায় ভুগতাম, যতক্ষণ না পর্যন্ত আমি বুঝতে পারলাম আমার সাধারণ মেনু কার্ডটি আসলে আমার সেল কমিয়ে দিচ্ছে। আগের কাস্টমাররা মেনু হাতে নিয়ে শুধুমাত্র দাম দেখত, খাবারের মানের দিকে তাদের নজরই যেত না। কাস্টমাররা সেরা খাবারগুলো অর্ডারই করতো না, যার ফলে আমার এত পরিশ্রমের ডিশগুলো অজানাই থেকে যেত এবং রেস্টুরেন্টের ইমপ্রেশনটাও সাধারণ হয়ে পড়তো। অবশেষে আমি Color Hut থেকে আমাদের এই মেনু বুকটি ডিজাইন করে নেই। তাদের মেনু সাইকোলজি ভিত্তিক ডিজাইন এবং এলিট লেদার কভার আমার রেস্টুরেন্টের লুক পুরো বদলে দিয়েছে। এখন কাস্টমাররা মেনু হাতে নিলে খাবারের কোয়ালিটির দিকে বেশি ফোকাস করেন, যার ফলে আমার সেল আগের চেয়েও টোয়েন্টি পার্সেন্ট বেশি বেড়ে গেছে। আপনিও যদি আপনার রেস্টুরেন্টের সেল বাড়াতে চান, তবে আজই যোগাযোগ করুন কালার হাটের সাথে। একসাথে নির্দিষ্ট পরিমাণ মেনু বুক অর্ডারে ডিজাইন চার্জ সম্পূর্ণ ফ্রি। এই সুযোগটি লুফে নিতে তাদের পেজে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।